আমদানি বা রপ্তানি করার জন্য সিএনএফ এজেন্ট অথবা freight ফরওয়ার্ডিং এজেন্ট খুঁজছেন? বাংলাদেশ থেকে রপ্তানি করুন রেডিমেড গার্মেন্টস ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড সৌদি আরব, দুবাই, বাহরাইন, ওমান এবং Europe, China, Malaysia, Thailand by air or sea এর মাধ্যমে কেজি সিপিএম হিসেবে। আমাদের রয়েছে নিজস্ব ওয়্যারহাউস চায়না, সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইউরোপ ও যুক্তরাষ্ট্র। কোনো লাইসেন্স বা এলসি ছাড়াই আমদানি রপ্তানি করা সম্ভব। আমাদের রয়েছে নিজস্ব সিএনএফ এজেন্ট লাইসেন্স। আমদানিকৃত সকল বৈধ পণ্য আমরা কাস্টমস ক্লিয়ার করে থাকি খুবই কম সময়ে এবং কম খরচে। আন্তর্জাতিক কুরিয়ারের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে পণ্য আমদানি ও রপ্তানি করুন একদম নিশ্চিন্তে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের নিচে দেওয়া নাম্বারে।